হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাদুল হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়া বোডবাজার ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে মাত্র হাফ কিলোমিটার ভিতরে তেত্রিশ নং ওয়ার্ডে প্রশস্ত রাস্তার সাথেই দেড় কাঠার উপরে একতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন, অসাধারণ আজকে একটা বাড়ি দেখাবো। অনেকেই যারা ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশনে জনবল এরিয়ায় নিজেও থাকবেন অথবা ভাড়াও দিতে পারবেন। পাঁচতলা ফাউন্ডেশন, চারটা রুম, মোটামুটি আপনারা যদি ভাড়া দেন, ভাড়া দিয়ে কনভার্ট করেন বারো হাজার টাকা প্রতি মাসে আর্ন করতে পারবেন। এমন একটা বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। তো বরাবরই আপনাদের একটা অভিযোগ থাকে ছোট পরিসরে আমরা কেন বাড়ি দেখাই না। আজকে আপনাদের জন্য এই জন্যই ছোট্ট পরিসরে মাত্র দেড় কাঠার উপর অসাধারণ একটা বাড়ি দেখাবো। চলেন বন্ধুরা, ঘুরে ঘুরে এখন বাড়ির পজিশনটা আপনাদেরকে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন।
বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, আমি মনে করি অসাধারণ একটা বাড়ি হবে। অল্প বাজেটে মাত্র ত্রিশ লাখ টাকায় এই কমপ্লিট বাড়িটা আপনি নিতে পারবেন গাজীপুর, তারপর আবার গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়া। আমি একটু আগেও বললাম যে ময়মনসিংহ যে হাইওয়ে রোডটা আছে, এখান থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া, আপনি হেঁটে আসলে মাত্র চার পাঁচ মিনিট সময় লাগবে। এরকম একটা জনবল এরিয়ায় পাশে দেখতেছেন শত শত গার্মেন্টস শিল্প এলাকা, হিউজ পরিমাণ বাড়িঘর, এই সব দিক মিলে বেস্ট একটা বাড়ি হবে। সামনে আপনার প্রশস্ত রাস্তা। তো কিচেন টিচেন আপনি দেখতেছেন একদম ফ্রেশ রুম, চারটা রুম, ভাড়ায় কনভার্ট করলে আপনি দশ বারো হাজার টাকা ভাড়া দিতে পারবেন। অসাধারণ, সবকিছু মিলে অসাধারণ। তাই আমি মনে করি দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।